Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে যাব বেলডাঙ্গা হাটে, যে বেলডাঙ্গা হাটের উদ্দেশ্যে আজকে যাব। সেই বেলডাঙ্গা হাটে কতটা সস্তায় কবুতর চলছে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, তাই বেলডাঙ্গা হাটে আমি গিয়েছিলাম, সেই ভিডিওই তোমাদেরকে আজকে দেখাবো। যাই হোক, এই হাটে এত ভালো কালেকশন, আর গিরিবাজের হাট বলতে ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান হাট। আমি তো আরো হাটে গিয়েছি, যাই হোক সেই তুলনায় যে গিরিবাজ কবুতরের এত ভালো কালেকশন আর আপনি দেখে শেষ করতে পারবেন না। গিরিবাজ প্রচুর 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 পরিমাণে গিরিবাজ পাওয়া যায়। আর যারা এই হাটে আসতে চাও, শিয়ালদা থেকে লালগোলা ট্রেন ধরে, লালগোলা লোকাল কিংবা যে কোনো এক্সপ্রেস ধরে বেলডাঙ্গা স্টেশনে নামবেন। বেলডাঙ্গা স্টেশনে নেমে ওখান থেকে যে কোনো পায়ে হেঁটে দশ মিনিট লাগে, কিংবা কেউ কোনো টোটো করবেন দশ টাকা নেবে, পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট যেতে ওই হাটে পৌঁছাতে। যাই হোক, প্রতি মঙ্গলবার সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত ওই হাট হয়। সেই হাটের উদ্দেশ্যে আজকে আমাদের ভিডিও, যা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরো দেখা দেখার চেষ্টা করবেন, তা নাহলে বুঝতে পারবেন যে ওই হাটে এত ভালো কালেকশন আর এত সুন্দর সুন্দর কবুতর যে ওই হাটে পাওয়া যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। চলুন যাওয়া যাক সেই হাটের উদ্দেশ্যে, সেই হাটে কেমন কবুতর চলছে হাটে। হ্যাঁ দেখছি দাদা, দেখুন এখানে কিছু কবুতর আছে, এখানেও কিছু কবুতর আছে। দাদা কবুতরের দাম কি চলছে?
পাঁচশো তিনশো কত হবে সেরকম দাম ভাই?
পাঁচশো। এই হ্যাঁ, সবুজ কবুতরটার দাম কত? সবুজটা একটু বার করে দাও,
ওইটা থেকে তোমাদের এই মহাতম কত খেলা বেশি।
দেখাও দেখাও দেখাও। দড়ি আছে তোমার কাছে?
এদের কবুতর আছে,
ঠিক আছে, লাস্টে একটু দেখছি তোমার একটা আলাদা করে সার্ভিস।
কবুতর গুলো
দেখুন এই একটা কবুতর তোমাদেরকে সবুজ কবুতর দেখায়,
বিরাট খেলা, খেলা গ্যারান্টি একবারে, নাহলে কত খরচ?
খুব সুন্দর। দাম রয়েছে এটা কত?
পাঁচশো।
পাঁচশো টাকা। ওই হ্যাঁ, একদম তল গরম, দড়ি বেঁধে খেলা দেখানো হতো ভাইরা, একটু ব্যাট দেখাও। পাঁচশো টাকায় তল গরম কবুতর আছে। দেখুন তোমাদেরকে দড়ি বেঁধে দাদা খেলা দেখাবে, একটু দড়ি বেঁধে আমরা খেলা দেখবো। দড়ি বাঁধা চলছে, দেখুন কবুতরটা একটু
রোদ্দুর,
এক নিচে বাজির কবুতর আছে, একটু ভয় পেয়ে গেছে বলে খেলছে না।
মানুষ মানুষ বেশি রয়েছে।
হ্যাঁ, কবুতর অনেক সময় ভয় পেয়ে গেলে খেলতে চায় না। দেখুন এই দাদার কাছে খুবই ভালো কবুতর আছে। দাদা এই বিস্কুট কবুতরের দাম কি রয়েছে দেখাও, এদের কি দাম রয়েছে? দেখুন বারোশো জোড়া।
বল দাও, নামটা বল দাও।
কি পায়রা দাদা?
এটা কি কবুতর?
পাউডার কত?
দেখুন বালি কবুতর আছে। এ ওরা কেমন হবে?
এগুলা সাংঘাতিক ওড়া হবে, খেলা হবে দারুণ।
একদম নিচে বাজির কবুতর, তাই তো? দেখুন কবুতর ধরো কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি আছে। আর ওখানে ওই যে ছিটে আছে
ছিটেটা পা ছিটে পাড়া দৌড়া খেলা।
শান্তিপুর পিজন লাভার। দেখুন এই একটা ছিটে কবুতর আছে, এটা দাম কি রয়েছে দাদা?
এটা পাঁচশো টাকা দাম আছে।
দেখুন পাঁচশো টাকা রয়েছে। বেলডাঙ্গা হাটে খুবই ভালো কোয়ালিটি বেলডাঙ্গা হাটে পাওয়া যায়।
খেলা ওড়া দুটি হবে।
এত গিরিবাজ কবুতর, এত রকম কবুতর যে পাওয়া যায়, সেটা না আসলে আপনারা বুঝতে পারবেন না। এখানে নিচে কবুতরগুলো কি দাম চলছে দাদা?
নিচে তিনশো চারশো।
তিনশো চারশো টাকা। দেখাও একটু দুটো বার করে দেখি, একটা সাদা একটা গোলা বার করো।
শান্তিপুর বিকেলে আসবে।
দেখুন এই এক দুটো সাদা কবুতর দেখাচ্ছে। এগুলো কি কবুতর? শ্বেত কবুতর আছে। কি বাজির কবুতর নাকি?
না ওরা
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন এই ধরনের সাদা কবুতর বেলডাঙ্গা হাটে একদম সস্তায় পেয়ে যাবেন,
ছশো টাকা জোড়া।
ছশো টাকা জোড়া। দাদা তোমার নম্বরটা একটু শেয়ার করে দাও,
উনআশি জিরো আট তেষট্টি পঁচাত্তর আঠারো।
আরেকবার বলো।
উনআশি জিরো আট তেষট্টি পঁচাত্তর আঠারো।
শুনতে পেলেন দাদার কন্ট্যাক্ট নম্বর, অবশ্যই নেক্সট জনের কাছে যাবো। দেখুন এখানে এই দাদার কবুতর আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দাদা পায়রার দাম কি চলছে?
পায়রা আড়াইশো দুশো।
দুশো টাকা আড়াইশো টাকা পিস। দেখ আজকে তোমাদের বেলডাঙ্গাটা কিন্তু খুবই সস্তায় চলছে পায়রার দাম।
ভালো সস্তা চলছে।
হুম কাকা এই পায়রার দাম কি যাচ্ছে?
কি দাম এটা? আড়াইশো।
দেখুন আড়াইশো টাকা দাম যাচ্ছে।
আড়াইশো।
এটা কিন্তু কাস্টমার। কাকা আপনার বাড়ি?
বাড়ি মির্জাপুর।
মির্জাপুর। আপনি পায়রা কিনতে এসেছেন তাই তো?
পায়রা কিনতে।
কাকা পায়রা কিনতে আসছে, হচ্ছে দোকানদার। দাম দর করলে কি কমবে বলে মনে হচ্ছে পায়রাটার?
পায়রাটা কি দাম নেবে এটা বলা মুশকিল। কি দাম নেবে পায়রাটা?
একটু আড়াইশো বলেছি, দুশো হলে দিয়ে দেবো।
দুশো হলে দিয়ে দেবো।
দেখুন অন ক্যামেরা আড়াইশো বলেছে, দুশো হলে দেবে। কাকা কবুতরটা একটু চোখটা দেখাও।
চোখটা
দেখুন কাকা একটু চোখটা সাফ করাচ্ছে।
হলুদ হলুদ ডাল, হলুদ হলুদ ডাল।
দেখুন কবুতরের চোখ দেখুন, দেখতে পেলেন
দাদা এটা দেখুন কি পায়রা?
দেখলে ভালো।
হম গিরিবাজ কবুতর।
দেখুন এই একটা কবুতর এখানে একটু ক্রস লাইনের কবুতর আছে।
ফটফটে আছে।
তাহলে দাম কি রয়েছে দাদা এই কবুতরটা?
এটা এটা আড়াইশো তিনশো হলে দিয়ে দেবো।
হ্যাঁ, তিনশো টাকা হলে দিয়ে দেবে কবুতরটা। দেখুন ওটা কি জাতের কবুতর?
এটা এমনি বিদেশি জাত, কি বলছে সেটা আমি জানি না।
বিদেশি জাতের কবুতর। দাদা আর কিছু ভালো কবুতর তোমার কাছে দেখাও দেখি।
কালদমা ঘরে আছে, কালদমা ঘরের পায়রা,
দেখুন একটা কবুতর, এটার দাম কি রয়েছে?
এটা চারশো,
চারশো টাকা দাম আছে। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, দেখতে পাচ্ছেন। এই ধরনের কবুতর বেলডাঙ্গা হাটে খুবই সস্তায় পেয়ে যাবেন। দেখুন এটার দাম কি আছে?
এটা তিনশো হলে দিয়ে দেবো।
তিনশো টাকা।
এ চলে এসছে নানক, চ।
খুবই পুরোনো জেনারেশনের কবুতর। দেখুন আরো কিছু দেখাও। বেলডাঙ্গা হাটে সস্তায় সস্তায় কবুতর পেয়ে যাবেন। দেখাও আর কিছু। তোমার
ওই মেয়েটাজি আছে পায়রা,
এই কাজে কি কবুতর আছে এগুলো?
এগুলো এমনি সব দেশি দেশি পায়রা আছে। এটা আপনার এমনি পাঞ্জাবি পায়রা, এটা
পাঞ্জাবি। এর দাম কি হয়েছে দাদা?
এটা ছশো হলে দিয়ে দেবো।
ছশো হলে দিয়ে দেবে। দেখতেই পেলেন।
কারণ বাচ্চা পায়রা সাত সাত পালক ধরেছে।
হুম, দাদা তোমার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করো।
সত্তর তেষট্টি জিরো আট সতেরো উনিশ।
শুনতে পেলেন দাদার নম্বর, দাদার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবেন যদি বাইরে লাগে। তারপর এই কাজে তোমাদেরকে কিছু কবুতর দেখাবো। দেখুন এখানে কিছু কবুতর আছে, ভালো মানের কবুতর দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন তোমার পায়রার দাম কি চলছে আজকে?
পায়রার দাম কম গো ভাই, বাজার খারাপ, বাজার
শুনতেই পাচ্ছেন বাজার খুবই খারাপ। কিছু কবুতর একটু দেখানো যাবে?
দেখা যাবে।
দেখাও দেখি। দাদার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাশীপুর,
হুম, বেলডাঙ্গা হাট বাদে আর কোন হাট করা হয়?
সব হাটে যায়।
বেলডাঙ্গা হাট আর কোন হাট? বেতুয়া কৃষ্ণনগরেও যাই। দেখুন এ দুটোর দাম কি রয়েছে দাদা? ছশো টাকা জোড়া আছে। দেখুন এই ধরনের কবুতর বেলডাঙ্গা হাটে ছশো টাকা জোড়া। দেখুন চোখ দেখুন। হুম, সবুজ কবুতরের জোড়াটা দেখাও একটু, দেখাও।
ঝুমুর গলা পায়রা আছে, ঝুমুর গলা
ঝুমুরগলা পায়রার দাম কি রয়েছে? পাঁচশো টাকা জোড়া দাম আছে।
দেখতে পাচ্ছেন এই গোলা কবুতরটা একটু দেখা তো, সবুজ কবুতরটা। বন্ধুরা দেখুন এতটাই গরম যে ভিডিও করা যাচ্ছে না, তাও তোমাদের জন্য একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন এটা দাম কি রয়েছে? ছশো টাকা জোড়া। এই ধরনের কবুতর ছশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। আমার কাছে প্রতিটি কবুতরের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির কবুতর আছে। দাও তোমার মোবাইল নম্বরটা একটু শেয়ার করো।
বাষট্টি ডবল সাতানব্বই জিরো দুই তিরাশি।
শুনতেই পেলেন, বাষট্টি ডবল সাতানব্বই
জিরো দুই তিরাশি।
শুনতেই পেলেন। চলুন এরপরে এই কাকার কাছে যাব। দেখুন কবুতরের কোয়ালিটি গুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন কবুতরের কোয়ালিটি গুলো দেখুন। কাকা পায়রার দাম কি চলছে? কাকা, ও কাকা পায়রার দাম কি চলছে? দেখুন দুশো টাকা তিনশো টাকা পিসে সব কবুতর। কাকা পায়রার দাম কি চলছে কাকা? পাঁচশো চারশো তিনশো সব ধরনের কবুতর আছে। কবুতর গুলো দেখুন, কবুতর হিসেবে দাম, কবুতরের কোয়ালিটি গুলো খুবই ভালো, দেখতেই পাচ্ছেন। এখানে কিছু কবুতর আছে। আর এক ভাইকে একটা কবুতর কিনে দেবো এই হাটে এসে।
একবার দামটা যাই হাই হাই।
দেখুন পায়রার কোয়ালিটি গুলো দেখুন। দাদা পায়রার দাম কি চলছে? আড়াইশো তিনশো টাকা পিস। এই নর কবুতরটার দাম কি রয়েছে এটা বার করে দেখি। দেখুন এই একটা নর কবুতর তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন কবুতরটা খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, তোমাদের একটা দেখবো কবুতরটা আমি নিজে শখ করে। দেখুন দেখুন কবুতরটা, চোখটা দেখো, কবুতরের চোখটা দেখো, কবুতরের চোখটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির চোখ আছে, নাড়াটা ভালো। কবুতরের বডিটা এখন, কবুতরটা নিশ্চিন্তে ভালো কবুতর, কিন্তু এখন বডিটা বুঝতে পারছি না।
কবুতরটা একটু নিয়ে দেখলাম, কানে নিয়ে ঠান্ডা আছে কিনা, কিন্তু কবুতরটা ভালো। দাদা কবুতরটা কি দাম করা যাবে? ঠিকঠাক করে করেন। দেড়শো টাকা সবাই দাম বলছে, দেড়শো টাকা দুশো টাকা পাওয়া যাচ্ছে। তোমার কাছ থেকে একটা কবুতর নিয়ে যাই। এক ভাইয়ের উদ্দেশ্যে কবুতরটা কিনছি, যে ক্যামেরায় আছে তার উদ্দেশ্যে কবুতরটা কিনবো।
না না, কিনলে জোড়া কিনবো, জোড়া জোড়া সিঙ্গেল।
দেখতে পেলেন কবুতরটা, দেখি আরো কিছু দেখবো, চলুন যাওয়া যাক। তারপরে সেই কাকার কাছে যাবো। আগে এই কাকার ভিডিও তোমরা দেখেছো। দেখুন খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে। কাকা যে পায়রার দাম কি চলছে?
সস্তা পায়রা আড়াইশো তিনশো দেড়শো দুশো
সস্তা কত করে? আড়াইশো তিনশো দেড়শো দুশো, একটু দুটো আড়াইশো পায়রা দেখা দিই।
তিনশো আছে,
দেখো একটা বার করো, একটা বার করো, একটু ওই পায়রাটা বার করো। এটা কি দাম রয়েছে কাকা?
তিনশো
তিনশো টাকা দাম আছে। দেখুন কাকা, আজকে কি বাইরে সব সেল হয়ে গেছে তোমার? এই কটা বাইরে আছে সব বিক্রি করে ফেলেছে, দেখতেই পাচ্ছেন। কবুতরটা কি দাম করে আমি যদি নিই?
আড়াইশো।
আড়াইশো টাকা নেবে। দেখুন কবুতরটা, এর একটা জোড়া দেওয়া যাবে, মাদি আছে ভালো। দেখুন নটটাই পছন্দ হচ্ছে, মাদিটা অত পছন্দ হচ্ছে না।
হ্যাঁ, মাদের একটু ইয়ে
দেখুন যাক কবুতরটা খুবই ভালো। কাকা তোমার নম্বরটা একটু শেয়ার করো,
নিরানব্বই তেত্রিশ বিরানব্বই শূন্য নয় বিরানব্বই।
বলো। হ্যাঁ শুনতে পেলেন এটা নম্বর। দেখি এই ভাইকে পায়রাটা নিয়ে দেওয়া যায় কিনা। দেখুন কবুতরটা দেখুন,
বিখ্যাত পায়রা, এমনি লেডি দেখেন না, এমনি লেডি দেখেন।
আরে খাবে কি
এই একটা পায়রা
দেখুন কাকা কত করে যাবে কবুতরটা বলো?
আড়াইশোই হবে,
নেবা নেবা, কবুতরটা ভালো আছে।
তাহলে টানবো।
মাদিটা একটু ইয়ে হচ্ছে না,
মাদি একটা অন্য নিয়ে যেতে হবে,
এটা সেট হলে ভালো হয়।
সেটা একটা মাদি করে দেওয়া আছে। ওটা দেখি।
এগুলো তো একটু জোড়া দিতে একটু প্রবলেম হয় না, তাই এটা সেট হলে ভালো।
হম আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
ওদের খুব খেলায় করতে জানো তো,
এই জোড়াটাই কত নেবে বলো?
সাড়ে পাঁচশো টাকা,
ঠিকঠাক করে করো কাকা।
পাঁচশো দিন।
একটু আর একটু কম করো, একটু কম করো, ধরো
আর কম হবে না কোথাও পারবে না।
একটা দাম বলবো, চারশো টাকা না যাও। দাও, একটা ছোট ভাই পুষবে, তার উদ্দেশ্যে আমি নিজে নিচ্ছি না, আমি নিলে পাঁচশো টাকা নিতাম। চারশো টাকা হলে দিতে পারো কবুতরের জোড়াটা, না লাগে
হ্যাঁ দাদা, দেবে না বলছে, দেবে না।
এই চারশো টাকা হলে দিয়ে দিতে পারো জোড়াটা, চারশো টাকা হলে দিয়ে দিতে পারো। না না এবার ওই
সেট সেট নেবো, সেট নেবো,
দাম দিচ্ছেন না, আমি বলে দিয়েছি তাই তো পাঁচশো টাকা না বেচছেন না।
সেট নেবো, সেট নেবো, এটা নিতে হবে না দাদা।
কতটা ভালো আছে দুটোই, মাদিটা ভালো, দেখতে পেলেন
সেট নিলে এটা ভালো।
বন্ধুরা, দেখতে পেলেন, তোমাদেরকে দেখালাম বেলডাঙ্গাটা। আবার নেক্সট দিন তোমাদের কাছে আসবো, আবার দেখাবো। টাটা, বাই বাই। সবাই নিজের কবুতর ভালো রাখবেন, নিজে সুস্থ থাকবেন, এই বলে ভিডিও শেষ করলাম।